বন্ধুরা, একবার চোখ বন্ধ করে কল্পনা করুন, যে ছেলে কোনোদিন স্কুলের মুখ দেখেনি, যার পেটে আজ খাবার জুটবে কিনা তাই সন্দেহ, সেই ছেলেই শহরের সবচেয়ে নামকরা স্কুলে ঢুকে গণিতের ম্যাডামকে বলে, ম্যাডাম, আপনি ভুল শেখাচ্ছেন। আর তারপর ম্যাডাম নিজেই চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। কিভাবে একটা পনেরো বছরের পুরনো বইয়ের ভুল অঙ্ক এই অসম্ভব ঘটনা ঘটিয়ে দিল? আজকের এই হৃদয় ছোঁয়া গল্পটা না শুনলে মিস করবেন না। চলুন শুরু করি। শহরের সবচেয়ে নামী স্কুলটার গেটের সামনে সকালবেলা সবসময়ই একটা আলাদা দৃশ্য থাকে। চকচকে গাড়ি এসে থামে, ইউনিফর্ম পরা বাচ্চারা নেমে আসে, কারো কাঁধে ভারী ব্যাগ, কারো হাতে দামি টিফিন বক্স। অভিভাবকেরা গেটের বাইরে দাঁড়িয়ে শেষ মুহূর্তের উপদেশ দেন, যেন এই স্কুলটাই তাদের সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করে দেবে। ঠিক সেই ভিড়ের একপাশে সেদিন দাঁড়িয়েছিল একেবারে আলাদা একটা ছেলে। তার গায়ে ময়লা ধরা পুরনো শার্ট, পায়ে ছেঁড়া চটি, চুলে জমে থাকা ধুলো আর রোদের ছাপ। হাতে কোনো ব্যাগ নেই, কোনো বই নেই, শুধু একটা পুরনো খাতা যার অর্ধেক পাতা ছেঁড়া, বাকিটায় এলোমেলো অঙ্ক আর সংখ্যার আঁচড়। ছেলেটা স্কুলের গেটের দিকে খুব একটা তাকাচ্ছিল না। তার চোখ ছিল দোতলার জানালার দিকে, যেখানে গণিতের ক্লাস চলছে। বোর্ডে চক চলার শব্দ, ম্যাডামের গলার স্পষ্ট ব্যাখ্যা, ক্লাসরুমের ভেতরের নিস্তব্ধ মনোযোগ, সব কিছু যেন বাইরে দাঁড়ানো ছেলেটার কান পর্যন্ত এসে পৌঁছচ্ছিল। সে জানালার কাঁচের ভেতর দিয়ে বোর্ডটা দেখার চেষ্টা করছিল যতটা সম্ভব। অঙ্কটা সে বুঝে ফেলেছিল, কিন্তু বুঝতেই তার ভেতরে একটা অস্বস্তি জন্ম নিল। হিসাবের মাঝখানে কোথাও যেন একটা ভুল ঢুকে গেছে। এই ভুলটা তার চোখ এড়ায়নি, কারণ সে অঙ্ক শিখেছে বই দেখে নয়, শিখেছে জীবনের প্রয়োজন থেকে। ফুটপাথে বসে কয়লার টুকরো দিয়ে কাগজে হিসাব কষে কষে দিনের শেষে কতটা চাল কেনা যাবে সেটা মিলিয়ে মিলিয়ে সে ভুল আর ঠিক চিনতে শিখেছে। বোর্ডের অঙ্কটার দিকে তাকিয়ে তার বুকের ভেতর ধীরে ধীরে একটা সাহস জমতে লাগল। সে জানত ভেতরে ঢোকা তার জায়গা নয়, জানত কেউ তাকে ডাকেনি, তবু সে গেটের দিকে পা বাড়াল। নিরাপত্তারক্ষী তাকে দেখে প্রথমে ভ্রু কুঁচকে তাকালো, ধমক দেওয়ার জন্য মুখ খুলেছিল, কিন্তু ছেলেটার চোখের দিকে তাকিয়েই থেমে গেল। সেই চোখে ভিক্ষার ভয় ছিল না, ছিল অদ্ভুত এক নিশ্চয়তা, যেন সে কিছু হারাতে আসেনি, কিছু বলতেই এসেছে। ক্লাসরুমের দরজার সামনে এসে সে এক মুহূর্ত দাঁড়াল। ভেতরে সবাই চুপচাপ, ম্যাডাম বোর্ডে শেষ লাইনটা লিখছেন। ঠিক তখনই সেই নিখুঁত নীরবতার মধ্যে ছেলেটার কণ্ঠ ভেসে উঠল, ভাঙা কিন্তু স্পষ্ট, ম্যাডাম, এই অঙ্কটা ভুল।
ক্লাসরুমের ভেতর যেন হঠাৎ করে বাতাস জমে গেল। বেঞ্চে বসে থাকা ছাত্রছাত্রীরা প্রথমে ভেবেছিল তারা ভুল শুনেছে। নামী স্কুল, নামী ম্যাডাম আর দরজার সামনে দাঁড়িয়ে থাকা একটা ময়লা জামা পরা ছেলে, এই সমীকরণটা কারো মাথায় ঠিকঠাক বসছিল না। কেউ কেউ ফিসফিস করে হাসল, কেউ আবার কৌতূহলে ঘাড় ঘুরিয়ে তাকাল। কয়েকজনের চোখে ছিল বিরক্তি, যেন এই ছেলেটা ক্লাসের শৃঙ্খলা নষ্ট করে দিয়েছে। ম্যাডাম ধীরে ধীরে ঘুরে দাঁড়ালেন। তার চোখে প্রথমে রাগ, তারপর বিস্ময়। বোর্ডে লেখা অঙ্কটা তিনি বহু বছর ধরে একইভাবে পড়িয়ে আসছেন। বইটা সরকারি অনুমোদিত, বহুবার রিভিশন হয়েছে, ভুল হওয়ার কথা নয়। তিনি শক্ত গলায় বললেন, তুমি কে? এখানে কিভাবে ঢুকলে? কণ্ঠে কর্তৃত্ব ছিল, কিন্তু ভেতরে কোথায় একটা অস্বস্তি দানা বাঁধছিল। ছেলেটা কোনো উত্তর দিল না সঙ্গে সঙ্গে। সে বোর্ডের দিকে একবার তাকালো, তারপর ক্লাসের ভেতরে বসে থাকা ছাত্রদের দিকে। তার চোখে কোনো ভয় ছিল না, ছিল শুধু অদ্ভুত এক নিশ্চয়তা। সে ধীরে বলল, অঙ্কটার মাঝখানে যে ধাপটা ভুল, সেখানে হিসেব মিলছে না। কথাগুলো খুব জোরে নয়, কিন্তু এতটাই পরিষ্কার যে সবাই শুনতে পেল। ক্লাসে আবার ফিসফিস শুরু হলো। কয়েকজন ছাত্র মুচকি হাসল, যেন ভাবছে এই ছেলে নিজেই বিপদ ডেকে আনছে। ম্যাডামের ভ্রু কুচকে গেল। তিনি বোর্ডের দিকে তাকিয়ে আবার অঙ্কটা পড়তে শুরু করলেন, যেন প্রমাণ করতে চান সব ঠিক আছে। কিন্তু ঠিক তখনই তার নিজের চোখেই একটা সংখ্যা অন্যরকম লাগল। এক মুহূর্তের জন্য ম্যাডাম থেমে গেলেন। ক্লাসরুমে সেই থামাটুকু যেন খুব জোরে শব্দ করল। ছেলেটা তখনও দরজার সামনে দাঁড়িয়ে কোনো দাবি না করে শুধু অপেক্ষা করছে, সত্যটা নিজে থেকেই ধরা দেবে কি না, সেই অপেক্ষায়। ম্যাডাম বোর্ডের দিকে তাকিয়েই রইলেন। ক্লাসে তখন নিস্তব্ধতা, এমন নিস্তব্ধতা যা সাধারণত পরীক্ষার আগে বা কোনো বড় ভুল ধরা পড়ার মুহূর্তে হয়। তার হাতের চকটা ধীরে ধীরে নামল। তিনি আবার বই খুললেন, পাতাটা উল্টে দেখলেন, তারপর বোর্ডের অঙ্কের সঙ্গে মিলিয়ে পড়তে শুরু করলেন। প্রথমে খুব স্বাভাবিকভাবেই পড়ছিলেন, কিন্তু কয়েক লাইন এগোনোর পর তার চোখের পাতা কেঁপে উঠল। ছেলেটা চুপচাপ দাঁড়িয়েছিল। সে জানত এই জায়গাটায় হিসেবটা গড়বড়। বহুবার সে নিজেই এই অঙ্কটা কষেছে, রাস্তার ধারে বসে, কাগজের টুকরোয়, কখনো কয়লার দাগে। ক্ষুধার ফাঁকে ফাঁকে অঙ্ক তার কাছে ছিল আশ্রয়ের মতো, তাই ভুলটা সে ভুলতে পারেনি। ম্যাডাম হঠাৎ করে ক্লাসের দিকে তাকালেন। তার চোখে রাগের বদলে এখন প্রশ্ন, তুমি বলছ এখানে ভুল? তিনি একটু নিচু গলায় জিজ্ঞেস করলেন। এত ছাত্রছাত্রীর সামনে এমন প্রশ্ন করা তার অভ্যাস ছিল না। ছেলেটা মাথা নেড়ে সম্মতি দিল। তারপর খুব সংক্ষেপে বলল কোন ধাপে কেন ফলটা বদলে যাবে। ক্লাসের কয়েকজন ছাত্র নিজের খাতায় দ্রুত হিসেব করতে শুরু করল। কেউ কেউ অবাক হয়ে বোর্ডের দিকে তাকিয়ে রইল। এক দুজনের মুখে ধীরে ধীরে হাসি মিলিয়ে গেল। ম্যাডাম আবার বোর্ডে তাকালেন। এবার তার চোখ এড়াতে পারল না। যেখানে বইয়ে একভাবে লেখা, সেখানে আসলে যোগের বদলে বিয়োগ হওয়া উচিত ছিল।
তার বুকের ভেতর কেমন একটা ধাক্কা লাগল। এত বছর ধরে পড়ানো অঙ্ক, এত ছাত্রের সামনে বলা কথা, সব মিলিয়ে নিজের ওপরই সন্দেহ হতে লাগল। ক্লাসে তখন কেউ কথা বলছে না, শুধু ছেলেটার নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে, খুব হালকা কিন্তু উপস্থিত। ম্যাডাম গভীর শ্বাস নিলেন। এই মুহূর্তে তিনি কি করবেন সেটাই যেন তার পুরো জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত হয়ে দাঁড়াল। ভুলটা কি এড়িয়ে যাবেন, নাকি স্বীকার করবেন? ম্যাডাম আর কিছুক্ষণ বোর্ডের দিকে তাকিয়ে রইলেন। ক্লাসরুমের ভেতর তখন এমন এক চাপা উত্তেজনা, যেখানে কেউ শ্বাস নিতেও সাবধান। তিনি ধীরে ধীরে বইটা বন্ধ করলেন। তার চোখেই প্রথমবারের মতো একটা অদ্ভুত ক্লান্তি দেখা গেল, যেন অনেক বছরের আত্মবিশ্বাস হঠাৎ করে ভারী হয়ে উঠেছে। তিনি ছেলেটার দিকে তাকালেন। গায়ে ময়লা শার্ট, পায়ে ছেঁড়া চটি, কিন্তু চোখে কোনো ভয় নেই, বরং সেখানে ছিল এক ধরনের নিশ্চিন্ত বিশ্বাস। ঠিক বিশ্বাসের মতো নয়, বরং সত্য জানার স্বস্তি। ম্যাডাম বুঝলেন, এই ছেলেটা তর্ক করতে আসেনি, সে শুধু ভুলটা দেখাতে এসেছে। তুমি কোথায় শিখেছ এই অঙ্ক? ম্যাডাম জিজ্ঞেস করলেন। তার গলায় আর কঠোরতা নেই। ছেলেটা একটু থেমে বলল, সে স্কুলে পড়ে না, সে রাস্তায় থাকে। পুরনো বই, ছেঁড়া খাতা, যা পায় তাই দিয়ে পড়ে। তার উত্তর শুনে ক্লাসে চাপা ফিসফিস শুরু হল। কেউ বিশ্বাস করতে পারছে না, আবার কেউ আবার অবাক হয়ে তাকিয়ে আছে।
ম্যাডাম আবার বোর্ডের দিকে ফিরলেন। এবার তিনি নিজেই হিসাবটা নতুন করে করলেন। চক চলল, সংখ্যা বদলাল, আর ধীরে ধীরে সত্যটা স্পষ্ট হয়ে উঠল। ফলটা আগের মতো থাকল না। পুরো ক্লাসের সামনে বোর্ডে এখন একটাই কথা দাঁড়িয়ে, ছেলেটা ঠিক বলেছে। এক মুহূর্তের জন্য ম্যাডামের হাত থেমে গেল। তিনি বোর্ডের নিচে চকটা নামালেন। ক্লাসের দিকে ফিরে বললেন না, তুমি ভুল, বললেন না, বই ভুল। তিনি শুধু খুব শান্ত স্বরে বললেন, আমি ভুল করেছি। এই কথাটা যেন ক্লাসরুমের দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে এলো। কোনো শিক্ষক সাধারণত এমন কথা বলেন না। ছাত্রদের চোখ বড় হয়ে গেল। ছেলেটা মাথা নিচু করল, যেন সে এই কথাটাই শুনতে চায়নি। ম্যাডাম চেয়ারটার পাশে এসে দাঁড়ালেন। তার মনে তখন একটার পর একটা প্রশ্ন ঘুরছে। তিনি কত বছর ধরে এই ভুলটাই শিখিয়েছেন, কত ছাত্র এই ভুল নিয়ে পরীক্ষা দিয়েছে, আর আজ এক কুড়ানির ছেলে এসে তার চোখ খুলে দিল। এই স্বীকারোক্তির পর তিনি কি সিদ্ধান্ত নেবেন, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। ক্লাসরুমে তখন অদ্ভুত এক নীরবতা। ম্যাডাম চেয়ারটায় বসলেন না, দাঁড়িয়েই রইলেন, যেন বসে পড়লে সিদ্ধান্তটা দুর্বল হয়ে যাবে। তিনি জানালার দিকে তাকালেন। বাইরে খেলার মাঠে কয়েকজন ছোট বাচ্চা দৌড়াচ্ছে, হাসছে। সেই দৃশ্যের ভেতর হঠাৎ তার নিজের ছাত্রজীবনের একটা স্মৃতি ভেসে উঠল, যখন তিনিও একদিন বইয়ের ভুল ধরতে পেরেছিলেন, কিন্তু ভয় আর নিয়মের চাপে মুখ খুলতে পারেননি। তিনি আবার ছেলেটার দিকে তাকালেন। ছেলেটা তখনও দরজার কাছে দাঁড়িয়ে। কেউ তাকে বসতে বলেনি, কেউ তাকে বেরিয়েও যেতে বলেনি। সে যেন দুই জগতের মাঝখানে আটকে আছে, একটা চকচকে স্কুল আর একটা ধুলো মাখা রাস্তা।
তোমার নাম কি? ম্যাডাম জিজ্ঞেস করলেন। ছেলেটা একটু থেমে বলল তার নাম। নামটা খুব সাধারণ, এমন নাম হাজার হাজার ছেলের, কিন্তু এই মুহূর্তে সেই নামটাই ক্লাসরুমে আলাদা করে শোনা গেল। ম্যাডাম খাতাটা চাইলেন। ছেলেটা তার পুরনো ভাঙা খাতাটা এগিয়ে দিল। পাতাগুলো ছেঁড়া, কোথাও জল পড়ার দাগ, কোথাও কয়লার আঁচড়। ম্যাডাম পাতা উল্টাতে উল্টাতে দেখলেন, এগুলো কোনো এলোমেলো আঁকিবুকি নয়। অঙ্কগুলো পরপর সাজানো, যুক্তি আছে, ধৈর্য আছে, আর সবচেয়ে বড় কথা, ভুলের ভয় নেই। ক্লাসের কয়েকজন ছাত্র উঠে দাঁড়িয়ে দেখার চেষ্টা করল। তাদের চোখে এবার ঈর্ষা নয়, কৌতূহল। তারা প্রথমবার বুঝল, বুদ্ধি ইউনিফর্ম পরে আসে না। ম্যাডাম ধীরে করে বললেন, আজকের ক্লাস এখানেই শেষ। কেউ প্রতিবাদ করল না, কারণ সবাই বুঝতে পারছিল আজকের এই মুহূর্তটা সিলেবাসের বাইরে। ছেলেটাকে তিনি বাইরে যেতে বললেন না, বরং বললেন, একটু অপেক্ষা করো। এইটুকু কথাটুকুই ছেলেটার বুকের ভেতর একটা অজানা আশার আলো জ্বালিয়ে দিল। সে জানত না এই অপেক্ষার শেষে কি আছে, অপমান, পুরস্কার, নাকি শুধু আবার রাস্তা। কিন্তু ম্যাডামের চোখে তখন অন্যরকম দৃঢ়তা। তিনি বুঝে গেছেন এই ঘটনাটা চুপচাপ চাপা দেওয়া যাবে না, কারণ আজ যদি তিনি চুপ করেন তাহলে শুধু একটা ভুল অঙ্ক নয়, একটা সত্যকেও তিনি লুকিয়ে রাখবেন। আর সেই সিদ্ধান্তের দিকেই তিনি এগোচ্ছিলেন। ছেলেটা করিডোরে দাঁড়িয়েছিল, দেয়ালের পাশে, যেন জায়গা কম নিলে কারোর চোখে পড়বে না। ক্লাসরুমের ভেতর থেকে ধীরে ধীরে ছাত্রছাত্রীরা বেরিয়ে গেল। কেউ কৌতূহলী চোখে তাকালো, কেউ আবার ইচ্ছা করে না দেখার ভান করল। তার জন্য এসব নতুন নয়, রাস্তায়ও এমন দৃষ্টি সে প্রতিদিন দেখে। কিন্তু আজকের দৃষ্টিগুলো আলাদা, এগুলোতে অবহেলা নেই, আছে প্রশ্ন।
ম্যাডাম কিছুক্ষণ পর বাইরে এলেন, হাতে সেই পুরনো খাতা। তিনি ছেলেটার দিকে তাকিয়ে বললেন, তুমি কি জানো এই অঙ্কটা কোথা থেকে এসেছে? ছেলেটা মাথা নেড়ে বলল, বই থেকে ম্যাডাম, ওই যে ক্লাসের ভেতরে যে বইটা আছে সেটার পুরনো সংস্করণ। ম্যাডাম চমকে উঠলেন, তুমি বইটা দেখেছ? ছেলেটা হালকা হাসল, একদিন রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম, পাতা ছেঁড়া ছিল, কিন্তু অঙ্কগুলো ছিল। এই উত্তরটা ম্যাডামের বুকের ভেতর কোথাও আঘাত করল। তিনি ভাবলেন, কত সহজে আমরা বই ফেলে দিই, আর কেউ সেই ফেলা বই থেকেই ভবিষ্যৎ বানিয়ে নেয়। তিনি ছেলেটাকে বসতে বললেন, স্কুলের বেঞ্চে নয়, করিডোরের একটা চেয়ার টেনে এনে। সেই ছোট্ট বসার মুহূর্তে ছেলেটার ভেতর কেমন একটা অস্বস্তি কাজ করছিল। এতদিন সে মাটিতে বসেছে, ফুটপাতে বসেছে, এই চেয়ারটা তার কাছে অচেনা। ম্যাডাম বললেন, তুমি কোথায় থাকো? ছেলেটা ঠিকানা বলল না, বলল রাস্তার নাম, মোড়ের নাম, দোকানের রং। কারণ তার জীবনে বাড়ির নম্বর নেই, আছে জায়গার স্মৃতি। ঠিক তখনই স্কুলের হেডমাস্টার করিডোরে এলেন। ভেতরের গুঞ্জন কানে গেছে তার। ছেলেটাকে দেখে তিনি ভ্রু কুচকালেন, এই ছেলে এখানে কি করছে? ম্যাডাম শান্ত গলায় বললেন, এই ছেলেটা আমাদের বইয়ের ভুল ধরেছে।
হেডমাস্টার হেসে ফেললেন। সেই হাসিতে বিশ্বাস ছিল না। একটা রাস্তার ছেলে। ম্যাডাম এবার একটু শক্ত গলায় বললেন, একজন ছাত্র, শুধু ইউনিফর্মটা আলাদা।
এই কথাটার পর করিডোরে আবার নীরবতা নামল। হেডমাস্টার কিছু বললেন না, কিন্তু তার চোখে অস্বস্তি স্পষ্ট, কারণ তিনি বুঝতে পারছিলেন ব্যাপারটা এখানেই শেষ হবে না। ছেলেটা তখনও চুপচাপ বসে। সে জানে না এই কথোপকথন তার জীবনের কোন দিকে নিয়ে যাচ্ছে। শুধু জানে আজ সে সত্য বলেছিল, আর সেই সত্যটা এখন বড় মানুষদের অস্বস্তিতে ফেলছে। এই জায়গা থেকেই গল্পটা নতুন মোড় নিতে চলেছে। হেডমাস্টার কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলেন। তারপর ম্যাডামের দিকে না তাকিয়ে বললেন, আপনি আপনার ক্লাসে যান, আমি বিষয়টা দেখছি। গলায় ছিল এমন একটা ভঙ্গি যেন এই ঘটনাটাকে দ্রুত মুছে ফেলাই তার উদ্দেশ্য। ম্যাডাম কিছু বলতে গিয়েও বললেন না, শুধু ছেলেটার দিকে একবার তাকালেন। সেই দৃষ্টিতে ছিল দুঃখ আর এক ধরনের অপরাধবোধ। ছেলেটাকে নিয়ে যাওয়া হলো অফিস ঘরের পাশে ছোট একটা কক্ষে। সেখানে কোনো চেয়ার নেই, শুধু একটা পুরনো টেবিল আর আলমারি। ছেলেটা দাঁড়িয়েই থাকল। বসতে বলা হয়নি, আর সে নিজেও বসার সাহস পেল না। বাইরে থেকে স্কুলের ঘণ্টার শব্দ ভেসে আসছে। তার কাছে সেই শব্দগুলো যেন অন্য একটা জগতের। হেডমাস্টার টেবিলের ওপারে বসে প্রশ্ন করলেন, তোমার নাম কি? ছেলেটা বলল, রাহুল। বয়স? ঠিক জানি না, হয়তো বারো তেরো। হেডমাস্টার খাতায় কিছু লিখলেন, তারপর বললেন, তুমি স্কুলে পড়ো না, তাই তো? রাহুল মাথা নুইয়ে বলল, না স্যার। তাহলে এত অঙ্ক শিখলে কিভাবে? রাহুল একটু থেমে বলল, রাস্তার ধারে বসে পুরনো বই কুড়িয়ে, কেউ ফেলে দিলে আমি তুলে নিই। এই কথাগুলো শুনে হেডমাস্টারের মুখের ভঙ্গি বদলাল না, কিন্তু তার ভেতরে কোথাও যেন অস্বস্তি জমতে লাগল। তিনি আবার বললেন, তুমি জানো এভাবে স্কুলে ঢোকা নিয়মের বাইরে? রাহুল খুব শান্তভাবে বলল, আমি শুধু অঙ্কটা ভুল দেখে বলেছিলাম। এই উত্তরটা কক্ষের ভেতর ভারী হয়ে ঝুলে রইল। হেডমাস্টার বুঝতে পারলেন এই ছেলেটাকে ভয় দেখিয়ে বা ধমকে সহজে সরানো যাবে না, কারণ সে কিছু চাইতে আসেনি, সে শুধু ভুলটা দেখিয়ে দিয়েছে। ঠিক তখনই দরজায় টোকা পড়ল। একজন সিনিয়র শিক্ষক ভেতরে ঢুকে বললেন, স্যার, ম্যাথস ডিপার্টমেন্ট থেকে ফোন এসেছে, ওই বইটার ভুলটা সত্যি। এই কথাটা শুনে হেডমাস্টারের হাত থেমে গেল। তিনি ধীরে ধীরে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। রাহুল তখনও জানে না এই একটা বাক্য তার জীবনে কী পরিবর্তন আনতে চলেছে। এই মুহূর্তেই পরিস্থিতি আর শুধু একটা ভুল অঙ্কের থাকল না, এটা পরিণত হলো একটা বড় প্রশ্নে। হেডমাস্টার ধীরে ধীরে জানালার দিকে হাঁটলেন। বাইরে খেলাধুলোর মাঠে বাচ্চাদের হাসির শব্দ ভেসে আসছে। সেই শব্দের সঙ্গে ভেতরের কক্ষের নীরবতার কোনো মিল নেই। তিনি ফিরে এসে চেয়ার টেনে বসলেন। এবার রাহুলের দিকে সরাসরি তাকালেন। এই প্রথম তার চোখে কৌতূহল স্পষ্ট। বইটার কোন সংস্করণ ছিল? প্রশ্নটা তিনি করলেন খুব ধীরে। রাহুল সঙ্গে সঙ্গে উত্তর দিল না। সে চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করল। তারপর বলল, পুরনো, খুব পুরনো, কভার ছেঁড়া ছিল, ভেতরে একটা লাইব্রেরির সিল ছিল। সে থেমে যোগ করল, অঙ্কটা আমি অনেকবার কষেছি, অন্য বইয়ের সঙ্গে মিলিয়ে দেখেছি, তাই নিশ্চিত ছিলাম।
এই নিশ্চিত শব্দটা ঘরের ভেতরে আবার ভারী হয়ে নামল। হেডমাস্টার এবার খাতাটা বন্ধ করলেন। তার গলায় আগের কঠোরতা নেই। তুমি জানো এই স্কুলে ভর্তি হওয়া কতটা কঠিন?
রাহুল জানত না, তবু সে মাথা নেড়ে বলল, জানি স্যার, আমার জন্যে না। এই কথায় হেডমাস্টারের ভ্রু কুচকে গেল। তাহলে কেন এসেছিলে? রাহুলের গলা এবার একটু কেঁপে উঠল। কারণ অঙ্কটা ভুল ছিল। কেউ না বললে ওরা সবাই ভুলটাই শিখত। এই উত্তরটা কোনো শিশুসুলভ সাহসিকতা নয়, বরং দায়িত্ববোধের মতো শোনাল। হেডমাস্টার চেয়ারে হেলান দিয়ে বসে রইলেন। কয়েক সেকেন্ড চুপচাপ, তারপর বললেন, তুমি কি জানো ওই ম্যাডাম কত বছর ধরে পড়াচ্ছেন? রাহুল মাথা নুইয়ে বলল, জানি না স্যার, কিন্তু অঙ্ক তো বয়স দেখে ঠিক হয় না। এই কথাটা যেন সরাসরি কোথাও আঘাত করল। হেডমাস্টার গভীর শ্বাস নিলেন। বাইরে আবার ঘণ্টা বাজল, ক্লাস বদলের সংকেত। কিন্তু এই কক্ষের ভেতরে তখন অন্য এক বদলের শুরু। ঠিক তখনই দরজার বাইরে কয়েকজন শিক্ষক জড়ো হলেন। ফিসফাস, চাপা কণ্ঠ। সবাই জানতে চাইছে একটা রাস্তার ছেলে কিভাবে এত বড় ভুল ধরল। রাহুল বুঝতে পারল সে আর অদৃশ্য নেই, তার উপস্থিতি এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। হেডমাস্টার উঠে দাঁড়িয়ে বললেন, আজ তুমি এখানেই থাকো, আমরা তোমার ব্যাপারে সিদ্ধান্ত নেব। রাহুল কিছু বলল না, শুধু মাথা নুইয়ে দাঁড়িয়ে রইল। সে জানে না এই সিদ্ধান্ত তার পক্ষে না বিপক্ষে। সে শুধু জানে আজ সে যা দেখেছে তার আগের মতো থাকবে না। এই জায়গায় দাঁড়িয়ে গল্পটা নতুন মোড় নিতে চলেছে। স্টাফরুমের দরজা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে ভেতরের পরিবেশটা বদলে গেল। বাইরে করিডরে ছাত্রদের কোলাহল থাকলেও ভেতরে ছিল চাপা উত্তেজনা। কয়েকজন শিক্ষক নিচু স্বরে কথা বলছিলেন, কারো কণ্ঠে বিরক্তি, কারো চোখে অস্বস্তি। একটা রাস্তার ছেলে এসে আমাদের পাঠ্য বই নিয়ে প্রশ্ন তুলবে, কেউ বলল। আরেকজন সঙ্গে সঙ্গে পাল্টা বলল, কিন্তু অঙ্কটা তো সত্যিই মিলছে না। রাহুল দরজার পাশে চুপ করে দাঁড়িয়েছিল। সে কারো কথায় কান দিচ্ছিল না, তবু প্রতিটা শব্দ তার ভেতরে ঢুকে যাচ্ছিল। সে অভ্যস্ত, মানুষ তাকে নিয়ে কথা বলে, তার সামনে নয়, তার পেছনে। আজ শুধু জায়গাটা বদলেছে, রাস্তার বদলে নামী স্কুলের স্টাফরুম। কিছুক্ষণ পর গণিতের ম্যাডাম ভেতরে ঢুকলেন। মুখে ক্লান্তি, চোখে একরাশ প্রশ্ন। তিনি কারো দিকে না তাকিয়ে সোজা চেয়ারে বসে পড়লেন। কয়েক সেকেন্ড নীরবতা, তারপর তিনি ধীরে বললেন, আমি বইটা আবার দেখেছি। তার গলা কাঁপছিল না, কিন্তু দৃঢ় ছিল না। অঙ্কটা ঢাপে একটা পুরনো প্রিন্টিং ভুল আছে। এই কথাটা যেন বাতাস কেটে গেল। কেউ অবাক, কেউ অস্বস্তিতে চেয়ারের হাতই চেপে ধরল। ম্যাডাম কথা চালিয়ে গেলেন, আমি এত বছর ধরে ওই সংস্করণটাই ব্যবহার করেছি, কখনো প্রশ্ন আসেনি। তিনি একবার রাহুলের দিকে তাকালেন। সেই দৃষ্টিতে রাগ ছিল না, ছিল এক ধরনের বিস্ময়। আজ এসেছে।
রাহুল মাথা নিচু করল। সে জয়ী বোধ করল না। তার মনে শুধু একটা প্রশ্ন ঘুরছিল, এতদিন কেউ খেয়াল করেনি কেন? হেডমাস্টার ধীরে বললেন, ভুল স্বীকার করা দুর্বলতা নয়, কিন্তু আজকের ঘটনা আমাদের ভাবতে বাধ্য করছে। ম্যাডাম চুপ করে রইলেন। কিছুক্ষণ পর তিনি উঠে দাঁড়ালেন। আমি ছুটি চাইছি, বললেন শান্ত গলায়। শিক্ষা দেওয়ার আগে নিজেকে ঠিক করতে চাই। কথাটা বলেই তিনি ব্যাগটা তুলে নিলেন। কারও থামানোর চেষ্টা নেই। দরজা খুলে তিনি বেরিয়ে গেলেন। স্টাফরুমে আবার নীরবতা। রাহুল বুঝতে পারল, তার একটা বাক্য শুধু অঙ্ক নয়, অনেক মানুষের ভেতরের বিশ্বাস নড়িয়ে দিয়েছে। কিন্তু এই নড়াচড়া তার জন্যে কি নিয়ে আসবে সে জানে না। এই মুহূর্তেই তার সামনে খুলে যেতে পারে একেবারে নতুন দরজা, অথবা বন্ধ হয়ে যেতে পারে সব কিছু। স্টাফরুমের দরজা বন্ধ হওয়ার অনেকক্ষণ পরও করিডোরে যেন অদ্ভুত একটা নিস্তব্ধতা লেগে রইল। ছাত্ররা ফিসফিস করে কথা বলছিল, কিন্তু কেউ জোরে হাসছিল না। সবাই বুঝে গিয়েছিল আজকের দিনটা সাধারণ নয়। রাহুল ধীরে ধীরে ক্লাসরুমের বাইরে এসে দাঁড়াল। জানালা দিয়ে ভেতরে তাকিয়ে দেখল, বেঞ্চে বসে থাকা ছেলেমেয়েগুলোর চোখে এখন অঙ্কের ভয় নয়, কৌতূহল। যেন তারা প্রথমবার বুঝছে বইয়ের পাতার বাইরেও সত্য থাকতে পারে। হেডমাস্টার তাকে নিজের ঘরে ডাকলেন। ঘরটা বড়, সাজানো, দেয়ালে পুরনো সাফল্যের ছবি। রাহুল দরজার কাছে দাঁড়িয়ে রইল। বসতে বলা হলেও সে বসল না। এই ঘরগুলোতে সে অভ্যস্ত নয়। হেডমাস্টার শান্ত গলায় জিজ্ঞেস করলেন, তুমি কোথায় পড়ো? রাহুল মাথা নেড়ে বলল, কোথাও না স্যার। কথাটা শুনে হেডমাস্টারের ভ্রু কুচকে গেল। তাহলে অঙ্ক শিখলে কিভাবে? রাহুল একটু থেমে বলল, রাস্তায়, কাগজে, দেওয়ালে, মানুষের ফেলে দেওয়া বইয়ে। হেডমাস্টার আর প্রশ্ন করলেন না। তিনি টেবিলের উপর রাখা পুরনো বইটা তুলে ধরলেন। এই বইটা তুমি কোথায় পেয়েছ? রাহুল বলল, ডাস্টবিনে। কথাটার মধ্যে কোনো নাটক নেই, কোনো অভিযোগ নেই, শুধু বাস্তবতা। হেডমাস্টার গভীর শ্বাস নিলেন।
বাইরে তখন ম্যাডামের চলে যাওয়ার খবর ছড়িয়ে পড়েছে। কেউ বলছে তিনি অপমান সহ্য করতে পারেননি, কেউ বলছে তিনি নিজেই বুঝেছেন ভুল শেখানো পাপ। সত্যটা কেউ পুরো জানে না, কিন্তু রাহুল জানে এই ঘটনাটা তার জন্য শুধু একটা মুহূর্ত নয়, এটা একটা মোড়। হেডমাস্টার ধীরে বললেন, তুমি যদি চাও আমরা তোমার পড়াশোনার ব্যবস্থা করতে পারি। রাহুল চমকে তাকাল। এত সহজে কেউ তাকে কিছু দিতে চায়নি আগে। তার মনে পড়ল ফুটপাত, সন্ধ্যার অন্ধকার, খালি পেট। সে কিছু বলার আগেই হেডমাস্টার যোগ করলেন, কিন্তু সিদ্ধান্তটা তোমার। রাহুল বাইরে তাকাল। স্কুলের গেটের ওপারে তার পুরনো জীবন দাঁড়িয়ে, ভেতরে হয়তো নতুন কিছু। কোনটা সে বেছে নেবে, এই প্রশ্নটাই এখন তার সামনে সবচেয়ে বড়।
রাহুল কোনো উত্তর দিল না সঙ্গে সঙ্গে। সে জানালার কাছে গিয়ে দাঁড়াল। বাইরে স্কুলের গেট দেখা যাচ্ছে, তার ওপাশে সেই চেনা রাস্তা, যেখানে প্রতিদিন সকাল শুরু হয় আবর্জনার স্তূপে হাত ঢুকিয়ে আর সন্ধে নামে আধ পেটা ক্ষুধা নিয়ে। ওই রাস্তায় দাঁড়িয়েই সে অঙ্ক শিখেছে, সংখ্যার মধ্যে আশ্রয় খুঁজেছে। কিন্তু আজ এই ঘরের ভেতরে দাঁড়িয়ে তার মনে হচ্ছিল জীবনটা হঠাৎ করে দুভাগ হয়ে গেছে। হেডমাস্টার আর কিছু বললেন না। তিনি জানতেন কিছু সিদ্ধান্ত জোর করে করানো যায় না। রাহুল ধীরে ঘুরে দাঁড়াল। তার গলা খুব নিচু, কিন্তু কাঁপেনি। সে বলল, স্যার, আমি পড়তে চাই, কিন্তু আমি রাস্তাটা ছাড়তে পারব না এখনই। কথাটা শুনে হেডমাস্টার অবাক হলেন। কেন? রাহুল বলল, ওখানে আমার মা আছে, ওখানে আমার কাজ আছে, আমি একদিনে অন্য মানুষ হয়ে যেতে পারব না। এই সততার সামনে হেডমাস্টারের মুখ নরম হয়ে গেল। তিনি চেয়ার থেকে উঠে এসে বললেন, তোমাকে একদিনে বদলাতে হবে না, ধীরে ধীরে চলবে। তিনি জানালেন, স্কুলের লাইব্রেরি রাহুলের জন্য খোলা থাকবে, চাইলে সে প্রতিদিন এসে পড়তে পারে। কোনো ফি নেই, কোনো শর্ত নেই, শুধু পড়ার ইচ্ছে থাকতে হবে। এই কথাগুলো রাহুলের কানে যেন ঠিকমতো ঢুকছিল না। এতদিন সে যেটার জন্য লড়েছে সেটা আজ হঠাৎ করে তার সামনে। সে মাথা নুইয়ে বলল, ধন্যবাদ। শব্দটা ছোট, কিন্তু তার ভেতরে জমে থাকা অনেক বছরের ক্লান্তি লুকিয়েছিল। বাইরে বেরিয়ে সে দেখল কয়েকজন ছাত্র দূরে দাঁড়িয়ে তাকে দেখছে। আগের সেই কৌতূহল নয়, এবার তাদের চোখে সম্মান। কেউ এগিয়ে এসে কিছু বলেনি, কিন্তু রাহুল বুঝল আজ তাকে কেউ তাড়াবে না। স্কুলের গেট পেরিয়ে বেরোনোর সময় সে একবার পেছনে তাকাল। ক্লাসরুমের জানালা দিয়ে বোর্ডটা দেখা যাচ্ছে, অঙ্কটা এখনও সেখানে লেখা, ঠিক করা অবস্থায়। রাহুল জানে আজই সব বদলে যাবে না, কাল আবার সে রাস্তায় নামবে, আবর্জনার স্তূপে হাত দেবে। কিন্তু আজকের এই দিনটা তার ভেতরে একটা আলো জ্বালিয়ে দিয়েছে, সেই আলো নিভবে না। সেদিন সন্ধ্যায় রাহুল আবার সেই পরিচিত রাস্তায় ফিরেছিল। চারদিকে সন্ধ্যার আলো, দোকানের হলুদ বাল্ব আর ভাঙা ফুটপাথের উপর ছড়িয়ে থাকা আবর্জনা। অন্য দিনের মতোই সে কাজ শুরু করেছিল, কিন্তু আজ তার চোখে ক্লান্তির সঙ্গে আরেকটা অনুভূতি ছিল, একটা নীরব নিশ্চয়তা। আজ সে জানে এই রাস্তার বাইরে আরেকটা দুনিয়া আছে, যেটা তার জন্য পুরোপুরি বন্ধ নয়।
মা যখন তাকে দেখল তখন প্রথমেই বলল, আজ দেরি হলো কেন রাহুল? রাহুল কিছুক্ষণ চুপ করে থেকে বলল, একটা জায়গায় গিয়েছিলাম মা। সে স্কুলের কথা সব খুলে বলেনি, শুধু বলেছিল ওরা আমাকে পড়তে দেবে। মা প্রথমে বিশ্বাস করতে পারেনি, তারপর ছেলের মুখের দিকে তাকিয়ে বুঝে নিয়েছিল এই কথার ভেতরে মিথ্যে নেই। সে শুধু বলেছিল, পড়লে মানুষ হোস রাহুল, কিন্তু মানুষ থাকিস। রাতের দিকে কাজ শেষে রাহুল সেই পুরনো খাতাটা খুলল। আজ প্রথমবার সে রাস্তার আলোয় অঙ্ক কষছিল না, মাথার ভেতরেই সংখ্যা ঘুরছিল। স্কুলের বোর্ডে লেখা অঙ্কটা তার চোখের সামনে ভেসে উঠল। সে ভাবল, একটা ভুল ধরিয়ে দেওয়ার জন্য আজ তার জীবন একটু হলেও বদলেছে, কিন্তু আসল বদলটা এসেছে এই বিশ্বাস থেকে, সে পারবে।
পরের দিনগুলো সহজ ছিল না। সকালে কাজ, বিকেলে স্কুলের লাইব্রেরিতে যাওয়া, রাতে আবার কাজ। অনেকদিন ক্লান্তিতে চোখ বন্ধ হয়ে আসত। তবু সে থামেনি, কারণ সে জানত তার লড়াই কারো বিরুদ্ধে নয়, তার লড়াই নিজের জায়গা বানানোর। স্কুলে ম্যাডাম আর পড়াননি, তিনি চলে গিয়েছিলেন, কিন্তু যাবার আগে লাইব্রেরির জন্য কয়েকটা নতুন বই দিয়ে গিয়েছিলেন। কেউ সেটা বড় করে বলেনি। রাহুল একদিন বইয়ের ভেতরে ম্যাডামের হাতের লেখা দেখেছিল, সত্য প্রশ্ন করলে ভয় পেও না। সে লাইনটা সে কোনোদিন ভুলবে না। বছর ঘুরে গেল। রাহুল এখনও রাস্তায় কাজ করে, কিন্তু সন্ধেবেলা সে পড়ুয়া। স্কুলের কেউ তাকে কুড়ানির ছেলে বলে না, কেউ আবার বড় নামেও ডাকে না। তারা শুধু তাকে রাহুল বলে ডাকে, আর এই ডাকটাই তার কাছে সবচেয়ে বড় পরিচয়। কখনো কখনো সে স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে নতুন ছাত্রদের নামতে দেখে। দামি ব্যাগ, চকচকে জুতো। সে হেসে ফেলে, কারণ সে জানে যোগ্যতা জামা কাপড়ে থাকে না, যোগ্যতা থাকে প্রশ্ন করার সাহসে। আর সেই সাহসটাই একদিন খুব সাধারণ একটা সকালে একটা নামী স্কুলের ক্লাসরুমে দাঁড়িয়ে জন্ম নিয়েছিল, একজন কুড়ানির ছেলের কণ্ঠে বলা একটি ছোট বাক্যে।